নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, যেটা আপনারা ব্রেকফাস্টেও এটা খেতে পারেন বা ডিনারেও আপনারা কিন্তু করে নিতে পারেন। খুব সহজ বানানো আর বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজে করে দিতে পারেন। তো আসুন তাহলে রেসিপিটি শুরু করি। এই রেসিপিটা করার জন্য কিছু সবজি লাগবে, যেমন টমেটো, ফুলকপি, গাজর, বাঁধাকপি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, ঝাল যে যেমন খায় সেই হিসেবে। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। দেওয়ার পরে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল যে যেমন খাবেন তেমন দেবেন, বাচ্চাদের জন্য করলে ঝালটাকে স্কিপ করতে পারেন। তারপরে গাজর দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ফুলকপি, বাঁধাকপি খুব ঝুরি করে কেটে নিয়েছি। চপারে আমি এগুলো কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভেজে নিচ্ছি সবজিগুলোকে। তারপরে 1 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে কিন্তু ঝাল বলতে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি। তারপরে একটা টমেটোকে খুব মিহি চপ করে কেটে নিয়ে ওটাও দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করার পরে একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি দুটো ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নুন দিয়েছি। যেহেতু আমি বাচ্চাদের জন্য এটা করছি সেজন্য ঝালটাকে আমি এখানে কাঁচা লঙ্কাটাই ইউজ করেছি। আপনার চাইলে লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন, গোলমরিচ ইউজ করতে পারেন। তারপরে দেখুন ডিমটাকে ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা, ধনে পাতা কুচি আর সামান্য একটু গরম মশলা। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে ঠান্ডা করতে রেখে দিলাম। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, যেটা আমি আটা দিয়ে করছি। 2 বাটি আটা নিয়েছি আর পরিমাণ মতো নুন নিয়ে ভালো করে আটাটার সাথে নুনটাকে মিশিয়ে নিলাম। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। যেমন আমরা গোলা রুটির ব্যাটার তৈরি করি সেমভাবে ওইভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু দারুণ হেলদি একটা রেসিপি। যেমন এখানে অনেক রকমের সবজিও পড়ছে, প্লাস আটা দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি করেছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার অল্প তেল দিয়ে আমি তেলটাকে প্রথমে ব্রাশ করে নিলাম। তারপরে 2 হাতা মতো ব্যাটার এই ফ্রাই প্যানের উপরে দিলাম। দিয়ে একটু হাতা দিয়ে নেড়ে নিতে হবে, যেমন গোলা রুটি করে সেমভাবে করে নিতে হবে। করার পরে যে পুরটা তৈরি করেছিলাম সবজি আর ডিমের, সেটা আমি এর মাঝখানে দিয়ে দিলাম। দারুণ টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। এরপরে এটাকে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে ওপরে একটু তেল ব্রাশ করে এপিট ওপিট সেঁকে নিতে হবে।
বাচ্চারা প্রতিদিন একঘেয়েমি টিফিন খেতে অনেক সময় বিরক্ত হয়ে যায়, ওদেরকে সবজি খাওয়ানো যায় না। এটা কিন্তু দারুণ একটা পদ্ধতি ওদেরকে সবজি খাওয়ানোর। তা আমি একটা তুলে নিলাম, ভাজা হয়ে গেছে, একটা আমি করে দেখাচ্ছি। এইভাবে করে বাচ্চাদের টিফিন দেবেন, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে। আরেকটা আমি করে দেখাচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন করবেন না, ঘন করলে কিন্তু যখন আমরা রুটিটা করা হবে তখন ফেটে যেতে পারে, তার জন্য ব্যাটারটা একটু পাতলাই করতে হবে। আরেকটা আমি করে দেখাচ্ছি। খুবই সহজ করা আর খেতে কিন্তু অসাধারণ লাগে, বড়দেরও খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা আমার, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট আমাকে কিন্তু মোটিভেট করে সামনের দিকে এগিয়ে যেতে। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Thank you, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।